আপনি ফুল হক আদায় করে সুন্দর করে পড়ালে আপনার বেতন বাড়ানোর কথা বলতে হবে না। মোতায়েব সাহেবকে কেন বলতে হবে যে হুজুর আমার বেতনটা বাড়ান? এটা তো দয়া, আমি তো তার দয়ায় থাকবো না ভাই। আমি আমার দক্ষতায়, আমি আমার যোগ্যতায় থাকবো। আপনি শিক্ষক, আপনি কেন গরিব থাকবেন? আপনি এখন নিয়ত করেন যে প্রত্যেক মাসে আপনি কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। আপনি নিয়ত করেন। একজন শিক্ষক এই নিয়ত করতেই পারে না যে আমি শিক্ষকতা করে প্রত্যেক মাসে প্রতিষ্ঠান আমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিবে, এই নিয়ত শিক্ষক করতে পারে না। কেন? প্রতিষ্ঠান তো দেয়। প্রতিষ্ঠান বছরের শেষে একজন বক্তা আনে, বক্তাকে প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার টাকা এক রাতের জন্য প্রতিষ্ঠান দেয় না। কেন দেয়? প্রতিষ্ঠান বক্তার ভ্যালু বুঝতে পারছে যে ওনারে একদিনের জন্য আনলে আমার প্রতিষ্ঠানে ফায়দা আছে। এখন দুনিয়াতে ভাই ওই বক্তা নিজেকে বিক্রি করতে পারছে, বক্তা নিজের ভ্যালু বুঝাইতে পারছে, এই জন্য বক্তাকে প্রতিষ্ঠান টাকা দিচ্ছে। কিন্তু আমি আমার ভ্যালু প্রতিষ্ঠানকে বুঝাইতে পারি নাই। আমি আমার ভ্যালু যদি প্রতিষ্ঠানকে বুঝাইতে পারি, যেই প্রতিষ্ঠান এক রাতের জন্য একজন বক্তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে প্রস্তুত থাকে, ওই প্রতিষ্ঠান আমাকেই এক মাসের জন্য দশ হাজার টাকা দিতে চায় না। কেন? আমি আমার ভ্যালু বুঝাইতে পারি নাই। আমার কথাটা আপনি নেগেটিভ না নিয়ে পজিটিভলি নেন আল্লাহর হস্তে। উচ্চারণের দিন বাচ্চাকে আপনি ব্ল্যাকবোর্ডে ক আকার কা, খ আকার খা, একবারে অন্তস্থ আকার পর্যন্ত লিখবেন। লিখে একবারে জোপে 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 বাচ্চাদের মুখে মুখে আপনাকে বাচ্চার অ্যাটেনশন ধরে রাখতে হবে। প্লেতে পড়ানোটা কিন্তু একটু আনন্দের এবং আপনাকে একটু বাচ্চা সুলভ ব্যবহার করে নেচে গিয়ে আপনার তাল দেখে যেন বাচ্চা যেন অপেক্ষায় থাকে যে উস্তাদজি কোথায়। আপনার নাচ গান তালাতালি লাফালাফি নাচানাচি, শরম পাইলে প্লে নার্সারিতে পড়ায় আপনি সুনাম করতে পারবেন না। শরম পেলে আপনি বোখারি শরীফ পড়াইতে হবে, ওই জায়গায় ছাত্ররা তাজিম করবে, ইজ্জত দিবে। হ্যাঁ, প্লে নার্সারির ছোট বাচ্চা তারা ইজ্জত বোঝে না। হ্যাঁ, তো এখানে তো ব্ল্যাকবোর্ডে লেখাবেন। ব্ল্যাকবোর্ডে লিখে এই যে ক আকার কা, ক আকার কা, ক আকার কা, খ আকার খা, খ আকার খা, গ আকার গা, গ আকার গা, ঘ আকার ঘা, ঘ আকার ঘা। যার উচ্চারণ সুন্দর না, আপনি যদি মনে করেন আপনার উচ্চারণ সুন্দর না, তো আমাদের এই কোর্সটা আপনার জন্য একটা আপনার দক্ষতা বৃদ্ধির জন্য মাইল ফলক। আপনি এগুলো ঠিক করে নেন, দেখবেন আপনার ডিমান্ড বাড়বে। আপনি যদি এখন বেতন পান দশ হাজার টাকা, আপনি ফুল হক আদায় করে সুন্দর করে পড়ালে আপনার বেতন বাড়ানোর কথা বলতে হবে না। মোতায়েব সাহেবকে কেন বলতে হবে যে হুজুর আমার বেতনটা বাড়ান? এটা তো দয়া, আমি তো তার দয়ায় থাকবো না ভাই। আমি আমার দক্ষতায়, আমি আমার যোগ্যতায় থাকবো। আপনি শিক্ষক, আপনি কেন গরিব থাকবেন? আপনি এখন নিয়ত করেন যে প্রত্যেক মাসে আপনি কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। আপনি নিয়ত করেন। একজন শিক্ষক এই নিয়ত করতেই পারে না যে আমি শিক্ষকতা করে প্রত্যেক মাসে প্রতিষ্ঠান আমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিবে, এই নিয়ত শিক্ষক করতে পারে না। কেন? প্রতিষ্ঠান তো দেয়। প্রতিষ্ঠান বছরের শেষে একজন বক্তা আনে, বক্তাকে প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার টাকা এক রাতের জন্য প্রতিষ্ঠান দেয় না। কেন দেয়? প্রতিষ্ঠান বক্তার ভ্যালু বুঝতে পারছে যে ওনারে একদিনের জন্য আনলে আমার প্রতিষ্ঠানে ফায়দা আছে। এখন দুনিয়াতে ভাই ওই বক্তা নিজেকে বিক্রি করতে পারছে, বক্তা নিজের ভ্যালু বুঝাইতে পারছে, এই জন্য বক্তাকে প্রতিষ্ঠান টাকা দিচ্ছে। কিন্তু আমি আমার ভ্যালু প্রতিষ্ঠানকে বুঝাইতে পারি নাই।
আমি আমার ভ্যালু যদি প্রতিষ্ঠানকে বুঝাইতে পারি, যেই প্রতিষ্ঠান এক রাতের জন্য একজন বক্তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে প্রস্তুত থাকে, ওই প্রতিষ্ঠান আমাকেই এক মাসের জন্য দশ হাজার টাকা দিতে চায় না। কেন? আমি আমার ভ্যালু বুঝাইতে পারি নাই। আমার কথাটা আপনি নেগেটিভ না নিয়ে পজিটিভলি নেন আল্লাহর হস্তে। আপনার মাসিক ইনকাম থাকবে এক লক্ষ টাকা। জি, এই বাজারে এক লক্ষ টাকা বেশি টাকা না। আপনার যদি এক লাখ টাকা ইনকাম না হয়, আপনার প্রয়োজনীয় যে নিডসগুলো, আপনার যে নিডসগুলো একবারে অত্যন্ত জরুরত, এই জরুরতগুলো আপনি পূরণ করতে পারবেন না যদি আপনার ইনকামটা ওই লেভেলে না যায়। আপনার শিক্ষক, আমি শিক্ষক, আপনি আমি কেন গরিব থাকবো? আপনি একটা ভাবেন, আমাদের গরিব থাকার কারণ আমরা পড়ানোর দায়িত্ব নিছি, কিন্তু নিজেরা পড়া থেকে গাফেল হয়ে গেছি। আপনি দৈনিক দুই ঘন্টা নিজের লেখাপড়ার পিছনে ব্যয় করেন, আপনি ভাবতে পারেন যে আমি এত কিছু করি, আমি পড়া টাইম কি ভাই, টাইম বের করতে হবে। আপনি যদি আগাইতে চান আপনাকে টাইম বের করতে হবে।